বয়স আমার 15-16, দুই চোখ দুই টলমলম, নামটাই আমার গোলাপি। আর বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আর বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি। আর বয়স আমার 15-16, দুই চোখ দুই টলমলম, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আর বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আর বুকের মাঝে খুঁজলে পাবি। দিদি গো, আমি মদ ব্যবসা করি, মদ বাকি দিলেও জ্বালা আর বাকি না দিলেও জ্বালা। আর বাকি খেয়ে আমার দোকানটা পুরো ফুটি সানলাইট করে দিয়েছে। যেই বাকি টাকার কথা বলি, বলে হালকাতা কর তবে টাকা দেবো। তোমরা বলো দিদি, মদ দোকানে কি হালকাতা করা যায়? একজন লোক ব্যাগে করে গোড়া কত ইট নিয়েছে, বলছে এই ইট কটা রেখে আর আমার এক বোতল মদ দাও। দিলাম, ব্যবসা তাকিয়ে দিলাম। আর একটা লোক রেশনের চাল তুলতে গিয়ে গোড়া কত চাল ব্যাগে করে নিয়েছে, বলে এই কটা রাখো, রেখে আর আমার দু বোতল মদ দাও। দিলাম। আর একজন লোক এসে বলছে এই দু বস্তা বালি আর হাফ বস্তা সিমেন্ট নিয়ে এসে বলছে, বলে এই কটা রেখে আমার 3 বোতল মদ দাও। কেন রে, তোরা কি বাবার দোকান পেয়েছি? এই করে করে দোকানটা আমার শেষ করে দিবি? ওই ইট আর বালি সিমেন্ট নিয়েছে কি আমি কি গর্ত ভর্তি করবো? তাই আজকের থেকে মনে মনে চিন্তা করেছি, মদ দোকানে বাকি ব্যবসা বন্ধ।
যখন কেউ আমাকে মাতাল বলে তার প্রতিবাদ করি আমি, যখন গোলাপি আমার মাতাল বলে ধন্য যে হয় সেই মাতলামি, ধন্য আমি ধন্য হে গোলাপি তোমার জন্য হে, ধন্য আমি ধন্য হে গোলাপি তোমার। গোলাপি, তুই জানিস সকালবেলা খালি পেটে এক বোতল bangla না খেলে আমার শরীর টরীর কিরম করে?
আর কি হলো কি? হ্যাঁ আরে তো
তোর জন্য জায়গা জমি ভিটে বাস্ত সব কিছু শেষ করে ফেলেছি।
হ্যাঁ দিয়েছিস,
একটা টোটো কিনেছিলাম, সেটা মদ খেয়ে মদ খেয়ে শেষ করে ফেলেছি। এক মুঠো চাল দিয়েও তোর কাছে মদ খেয়ে গেছি, দুটো আলু দিয়েও মদ খেয়ে গেছি, ভিটে বাস্ত সব শেষ করে ফেলেছি।
খেয়েছিস।
দেওয়ার মতো আমার কাছে আর কিচ্ছু নেই।
হুম।
পায়খানার বেডিটা ছিল, তুলে এনেছি, এইটা নিয়ে আর এক প্যাক মদ দে।
ও ভগবান, দেখো তো কি নোংরা জিনিস তুলে নিয়েছে। এই পায়খানা বেড আমি কি করবো?
গোলাপি বেডটা নিয়ে আর এক প্যাক মদ দে।
বেডটা নেবো এক প্যাক বাদ দেবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি তো দিচ্ছি। দিদি গো, ও আমার দোকানের বাঁধা কাস্টমার, যাই পারে হোক, আজ এক প্যাক মদ আমি ওকে এমনি খাওয়াবো। আগে পায়খানার বেডটা ধরি। এই যে বাবা,
ধর গোলাপি, হারিয়ে আপনার গোলাপি। গোলাপি, তোর এত লোট ক্ষমতা কম, একটা সামান্য পায়খানার বেড়ি ধরতে পারিনি, তোর শরীরের আওরণ কমে গেছে নিশ্চয়।
দিলি তো আমার হাতে লাগি।
গোলাপি, একটা প্যাক মদ দিয়ে শরীর টরীর কিরম করতেছে,
কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি, তুই দাঁড়া।
তাড়াতাড়ি তোর গোলাপি, সকাল থেকে মোটে এক প্যাক মদ খুলে পড়েনি, আমার শরীর টরীর কিরম করতেছে। গোলাপি রে, এ গোলাপি।
গোলাপি, এটা কোথাকার মদ?
কি হলো? এই এটা তো রায়দিঘির মদ,
শালা রায়দিঘির মদ এত কড়া, বিশাল অ্যালকোহলের এক প্যাক দিয়ে।
খুব কড়া। এই দেখ, আমি তোর কথা মতো এক প্যাক দিয়েছি, আর দিতে ভাই তুই চাইবি না।
এই গোলাপি, আর এক প্যাক মদ দে।
কি আছে? আমি বলছি তো আর দিতে পারবো না,
তোর হাতে পায়ে ধরেছি, আর এক প্যাক মদ দে।
আমি দিতে পারবো না।
হায় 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 হায়, কি সর্বনাশ হচ্ছে দেখো। এই মদখোরকে নিয়ে আমি কি জ্বালায় জ্বলতেছি দেখেছো?
এ গোলাপি, বউ এসে চোখে হাত চাপা দিয়ে না দেখে পাবে।
কি?
বলে এই মুখ পোড়া, চোখে হাত চাপা দিলে আমি দেখতে পাবো না মদখোরের।
এই তুই ঘরের গিয়ে বধূ, ঘরের নক্ষী, পেঁচার মতো কেন বাইরে বার হলি?
আচ্ছা, আরে মাতাল, তা তুই পেটার মতন কেন মদ ভাটি ভাটি ঘুরে বেড়াচ্ছিস?
তোর আজকের পিঠের চামড়া আমি তুলে নেবো।
দেখো দিদিরা, মদ্য যদি ঠিক থাকে তাহলে মেয়ে ঠিক থাকবে, আর মদ্য যদি বেঠিক হয় মেয়েও বেঠিক হয়ে যাবে।
এই
এর খুঁজে খুঁজে মদ ভাটি আসতে হয়েছে।
তুই মেয়ে লোক এত বড় বড় কথা বলিস কেন?
আমি কি বলছি শোনো, তোমার নেশা হয়ে গেছে, ঘরে চলো, ঘরে চলো।
তোর পিঠের চালে আজকে ডুবডুবি বসে।
ওই দেখ, এ বাজারের মধ্যখানে তুমি মান সম্মান খাবে, ঘর চলো।
এই হায় হায়, বইয়ের বদলে গোলাপির পিঠেছি।
হ্যাঁ, তোর সদ্য গেড়ে দেবে রে মুখ পোড়া। আমি কি বলছি শোনো, তোমার হাতে পায়ে ধরছি, তুমি ঘরে চলো।
আয়, তোর মাকে আমি শাশুড়ি মা বলি, বেশি বড় কথা বলবি না, চুপচাপ দাঁড়াও। তোর আজকের আমি মারবো।
বলি এই তিন কোটালে, এটা কি পরে এসেছিস?
কি রে, কেন কি হয়েছে?
চিন্তা করো দিদা, সকালবেলা উঠে আমি স্নান করেছি, ঠাকুর ঘর সারবো বলে শাড়িটা পেয়েছি, ছায়াটা খুঁজে পাইনি। আর মুখ পোড়া দেখো, লুঙ্গি ছেড়ে দিয়ে ছায়া পরে চলে এসেছে।
হায় হায়,
আরে ওই জন্য বলেছে মাতাল।
লুঙ্গির বদলে সা পড়ে চলে। মনে কিছু করে না, ওটা বড় কথা নয়। বড় কথা হলো এই
আর এটা কি?
কেন স্যান্ডেল, তোমার স্যান্ডেল।
এটা কার জুতো? চিন্তা করতে পারো, দুর্গাপুজোর সময় বাপের বাড়ি গেছিলাম, আমার ভাই এই পামসে জুতো কিনে দিয়েছিল, মুখ পোড়া একটা ছেড়ে দিয়ে আর একটা পরে চলে এসেছে।
ওটা বড় কথা না, আমার দুটো জুতো দিয়ে ওর কাছে মদ খেয়ে গেছি, ওই জন্য তোমার জুতো দুটো পাইতে চলে এসেছে।
তোমার জুতো দিয়ে মদ খাচ্ছ?
এই গোলাপি, তোর মাকে আমি নিশ্চয় মাসিমা বলি, একটা ব্যাং মদ দিয়ে।
কি কি? আচ্ছা ঠিক আছে, আমি আর দিতে পারবো না।
এই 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 তোমার নেশা হয়ে গেছে।
গোলাপি, তুই মদ দিবি না তো?
না, একদম দেবো না।
তুই ওটা কি পরে আছিস?
কেন? এটা হাউস কোট।
তোর হাউস করে আমি ছেড়ে দেবো রে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
গোলাপি, আই, ওটা বড় কথা নয়, একটা ব্যাং মদ দিয়ে চলে যাবো।
I কি হচ্ছে কি? কি? হ্যাঁ, তুই চলে যা, আমি দিতে পারবো না।
এই গোলাপি, এই তুই মদ দিবি না তো?
এই কি হচ্ছে কি? না।
কালকে তুই ওই রাস্তায় যাবি, তোর আমি কামড়াবো, তোর ক্যামেরায় কুকুরের মতো রক্ত বার করে দেবো, তোর কুকুরের ইঞ্জেকশন নিতে হবে।
হ্যাঁ, কি করবি? ঠিক আছে, দেখা যাবে। আচ্ছা ঠিক আছে, তুই এখন ঘরে যা। ঠিক আছে, তুই ঘরে যা।
এই কথা বলে যাচ্ছি গোলাপি, তুই গেছে মরে গোলাপি।
ঠিক আছে, তুই ঘরে যা। তুই এখন ঘরে যা।
আমার ইচ্ছা হচ্ছে তো এইসব মদর ভাতে বিষ দিয়ে মেরে ফেলে দিতে, এর জ্বালায় আমার জ্বলে যেতে হচ্ছে। না না, তুমি কেমন ধরনের মেয়ে?
কেন, কি হয়েছে কি?
তুমি তো একটা মেয়ে মানুষ, ভগবান তো তোমার হাত পা সব দিয়েছে, তা খেটে খেতে পারছো না, মদ বিক্রি করছো?
হ্যাঁ, তা কি হয়েছে? সব দিয়েছে। তা আমি খেটে খাচ্ছি নাকি তুমি আমার খাওয়াচ্ছ?
মাগো কি সর্বনাশ, মেয়ে মানুষ মদ বিক্রি করতেছে, বলে কি আমি খেটে খাচ্ছি।
হ্যাঁ, খেটে খাচ্ছি তো।
তোমাদের মতো মেয়েরা যে মদ বিক্রি করতে না, কত ভালো ভালো সোনার সংসার, কত ভালো ভালো সুখের সংসার, সবকিছু এই মদ দোকানে শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তা আমি কি করব?
কত হয় ইয়ং ছেলেরা তারা রাস্তাঘাটে মদ খেয়ে তারা মারা যাচ্ছে, সে চিন্তা করে দেখেছো? মদ দোকান বন্ধ করে দাও।
আমার করার দরকার নেই কি? তোমার কথা মতন, তোমার কথা মতন এই দস্তুর মতন থানা বেঁধে আমি ব্যবসা করি রে।
হ্যাঁ মা গো, এ মেয়ের চোপা কি গো, মদ বিক্রি করতে তো আবার থানা বেঁধে, তুমি তো বেআইনি ব্যবসা করতেছো।
হ্যাঁ হ্যাঁ,
মদ দোকান বন্ধ করে দাও, নাহলে মহিলা সমিতি মেয়ে ডেকে দে মদ দোকান ভেঙে দেবো।
এই রাখ তোর মহিলা সমিতি, তোর মহিলা।
কি হয়েছে? তুই এখন আমার চিনিস না আমি কোন বংশের মেয়ে?
এই তুই কোন বংশের মেয়ে?
ওই দেখ আমি চাঁড়াল বংশের মেয়ে।
আচ্ছা, তুই চারার বাসা আছে বংশ।
তোর মতন মদ ব্যাপারে মেয়ে না যদি টুটে মুড়ি দিতে পারি, তাহলে আমি চাঁড়াল বংশের মেয়ে নয়।
হ্যাঁ, এই ঠিক আছে, দেখা যাবে, এই দেখা যাবে, দেখা যাবে।
তুই আমার সংসার শেষ করেছিস, মদ দোকান বন্ধ করে দে। কি ভেবেছিস?
দিদি গো, আগে বলছি মদ বাকি দিলেও জ্বালা আর বাকি না দিলেও জ্বালা। যে টাকার কথা বলছি সেই মাছ ধরে আরম্ভ করেছে। ঠিক আছে, আমি যদি আরিয়া বংশের মেয়ে হয়ে থাকি, ওই মেয়ের আমি চুলোর টিকি ধরে সারা পাড়া ঘোরাবো।
নিলামে উঠছে দেশ, নিলামে উঠছে দেশ, কাল কখন জীবন বাঁচতে চাওটা বিলাসিতা। বাজে প্রচারের ডাক মগজটা করে তাক, বিভণ্ড লাহি আদি সীতা। আমরা অখিল জন জনতা জনার্দন ধর্মে জিরাফ দিয়ে আছি। এই আমরা অখিল জন জনতা জনার্দন ধর্মে জিরাফ দিয়ে আছি। সবাই পণ্য সেজে কিনবে কাকে, কে যে গোটা দেশ জুড়ে সোনা গাছি। কেন বেঁচে আছি বলো, বেঁচে আছি কেন, বেঁচে আছি বলো, বেঁচে আছি কেন, বেঁচে আছি বলো, বেঁচে আছি। দাদা, আমি কলকাতা ঘর ভাড়াতে থাকি, তা মাসের পরে মাস চলে যায়, ভাড়াটি আর কেউ টাকা দেয় না। তবে হ্যাঁ, দেশ থেকে একটা ছেলে এসছে, কি ভালো, কি ভদ্র, কি অমায়িক, মাসে শেষ হবে না, 29 তারিখে টাকা দিয়ে যাবে।
টাকা দেবে না, টাকা তো দেবে।
ও তুমি দাও না বলে তোমার জ্বলতেছে
দেখো দাদা, আমার জোলা নেই না, তোমার বেশি সঙ্গ নয়।
কেন গো?
আমাদের দিতে দেরি হয় কারণ আমরা খেটে খাই বলে।
হ্যাঁ, সেটা দেখলে বোঝা যাচ্ছে।
আর যে তোমার মাসের আগে ভাড়া দিয়ে যাচ্ছে, তার ঘরের দিকে গিয়ে দেখেছো ঘরটার কি অবস্থা?
হ্যাঁ বলি শোনো, ভালো ছেলের ঘর ভাড়া দিয়েছি, আমাকে আর দ্বিতীয়বার গিয়ে দেখতে হবে না।
হ্যাঁ, তাহলে দাদা আমি আর বেশি কথা বললাম না, আমার বলা কথা আমি বলে গেলাম, আমার কথাটা মিলিয়ে নিও।
না না, 2 মাস ঘর ভাড়া দিয়েছি, একদিনের জন্য দেখতে যায়নি। আজকের পুরনো ভাড়াটিয়া বলে যাচ্ছে যখন, আমাকে গিয়ে দেখতে হবে ঘরের অবস্থাটা কি।
কি করবো ভেবে পাইনি। আমাদের বাড়ি সে রাক্ষস খালি গো দিদিরা, রাক্ষস খালি। সেখানে মদ খেয়ে খেয়ে জায়গা জমি আমার যত সোনার জিনিস দিয়েছিল আমার বাপেরা সবকিছু শেষ করে দিয়েছে। তা দুই লোকের সেখান থেকে কলকাতায় চলে এসেছি। কলকাতায় ঘর ভাড়া নিয়ে আছি, আমি বাবুর বাড়িতে কাজ করি আর ও রিক্সা চালায়। দেখো না এখানেও এসে সেই অবস্থা, ও মদ খাওয়া কিছু তো ছাড়াতে পারে না। আমার ইচ্ছে হচ্ছে আমার দু চোখ যেদিকে চায় সেদিকে চলে যাবো।
এই মদ খেলে লিভার ভালো থাকে, পেটের চিমড়ি মরে যায়।
আরে মুখ পড়া, তোকে কে বলেছে এইসব কথা?
ওই ডিজে অলোক বলেছে।
চিন্তা করতে পারো, এত লোকের মরণ হচ্ছে, কলেরার মরণ হয়নি।
এই তুই মেয়ে লোক এত কথা বলিস কেন?
আমি কি বলতি শোনো, তুমি অনেক মদ খেতে তোমার হাতে পা ধরতে, তুমি মদ খা ছেড়ে দাও।
এই তুই টিকটুক করে হ্যাট হ।
মাগো ইয়ে কি আকেলে কথাবার্তা, দুপুরবেলা মদ গিলে এসে আমাকে হ্যাঁড হতে বলতে চিন্তা।
এই তুই হ্যাট হবি,
হ্যাঁ হবো হবো হবো, দাঁড়া।
তুই হ্যাট হবি না মার খাবি?
না না, ও যা মদ খেয়ে আছে এক্ষুনি ওর কথা যদি না শুনি ও আমার মেরে শেষ করে দেবে। ও এখন যা বলে তাই শুনি, তারপরে ওর আমি সাইজ করে দেবো।
এই না তো গায়ে বমি করে দেবে। হ্যাট হ।
না না, এ কি হচ্ছে তোমার? এ কি অসভ্যতা? তুমি আমার পেটে চালে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো?
তুই কি ভেবেছি তোর পিঠের চালে দেড়ে ওই পাকাটা খুলে না bangla মদ কিনে খাবো বলতেছিল।
কি ভাববো? কি সর্বনাশ, ভাড়াটে ঘরে আছি, সে ঘর ভাড়াওয়ালার পাখা, আর সেটা খুলবে তুমি?
এই যখন আমি ঘর ভাড়া নিই তখন বাবুর সঙ্গে কি কথা হয়েছিল, বাবু আমি দেশে থেকে কলকাতায় এসেছি, তোমার ঘর ভাড়া নিচ্ছি, ঘরের যদি কোনো ডিস্টার্ব থাকে আমি সমাধান করে দেবো।
কি বলেছো? হ্যাঁ হ্যাঁ,
বাবু তো সব ফাঁকা করে দিচ্ছি, আর কিছু নেই, শুধু ঘরের ইট কোটা আছে, ছেনের হাতুড়ি বার কর, ওই কোটা ছাড়াবার bangla মদ খাবো।
আচ্ছা, চিন্তা করতে পার, তার ভালো ঘর ও নাকি ডিস্টার্ব হয়েছে, সব কিছু বিক্রি করে দিচ্ছে।
এই মেয়ে লোক অত কথা বলিস কেন?
ঘর মালিক গেলে তোমাকে আবার রাক্ষস খালি পাঠিয়ে দেবে।
এই তুই ছেনের হাতুড়ি বার কর।
হ্যাঁ, হাতুড়ি ছাড়ি বার করতেছে
এই
এই পলাশ, পলাশ রে,
লোকে। এই যে বাবু, এই যে বাবু, এই যে বাবু, এই যে বাবু,
ভালো আছি ভাই?
বাবু তোমার মতো মানুষ হয় না বাবু, আমি তোমার পায়ে একটা প্রণাম করব, তুমি ঠিক মতো দাঁড়াও, আমি তোমার পায়ে একটা প্রণাম করবে।
ভাই রে, আচ্ছা হোক হোক হোক, হ্যাঁ, আর না থাক থাক থাক, এই বাবা থাক রে থাক, হ্যাঁ আচ্ছা হয়েছে,
মাগো নিচে দাঁড়াতে পারলে
পলাশ শিকারে এখানে বলছে
হ্যাঁ
হ্যাঁ,
ওর পায়ে একটা প্রণাম করবে, তুমি সোজা হয়ে দাঁড়াতে পারছো না, তুমি ঠিক মতো সোজা হয়ে দাঁড়াও, আমি তোমার পায়ে একটা।
আচ্ছা না থাক রে বাবা, এই এই
আরে তুমি পারবে না, তুমি তো দাঁড়াতে পারছো না।
চপ, মেয়ে লোক করে বলবে না, বাবুর পায়ে প্রণাম করবে তো তুমি বাবু, আমি তোমার পায়ে একটা এক্ষুনি প্রণাম করবে।
এই বাবা রে, হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এই
তুমি সোজা হয়ে দাঁড়াও, তোমার পায়ে একটা
আরে
একটা প্রণাম করবে।
ভাই আগে নিজের পায়ে দাঁড়া।
বাবু একটা প্রণাম।
ভাই আমি কি বলি শোন, বলছি আমার ঘরে অ্যালবেস্টারটা কই?
বাবু তোমার ঘরের অ্যালবেস্টার খুব ডিস্টার্ব, ঘরের কোনো হাওয়া বাতাস খেলছিল না, ওই জন্য বিক্রি করে bangla খেয়ে নিয়েছি।
হ্যাঁ আচ্ছা, সেটা বড় কথা না, কথা হচ্ছে ঘরে ইলেকট্রিক বোর্ডটা কই?
বাবু ইলেকট্রিক বোর্ডের খুব ডিস্টার্ব, একটা সুইচ মারতেছি আরেকটা অফ হয়ে যাচ্ছে, ওই জন্য বোর্ড বিক্রি করে bangla খেয়ে নিয়েছি।
আচ্ছা হ্যাঁ, ইয়ে বিচ্ছিরি ব্যাপার। ভাই তোর হাতে পায়ে ধরেছি, আমার দুটো কিডনি আছে, খুলে না মদ খা।
বাবু বাবু তোমার মনের মতো মানুষ হয় না বাবু, তুমি কিডনি বেচে আমার bangla খাবে বাবু, তোমার মনের মতো মানুষ।
ভাই রে,
মুখ পড়া দেখলাম আমার।
ভাই রে, আমি কি বলি শোন, তোকে এত ভালোবেসেছি, তুই ভালোবাসা এইভাবে সুযোগ নিচ্ছিস?
বাবু বাবু তোমার কিভাবে বাঁই দিলাম
যাকে আমি করি বিশ্বাস সে শালা দেয় আমার বাস।
বাবু গো।
ভাই রে,
আর ভদ্র ঘরের সন্তান আমি, করোনা উপহার।
ভাই রে, তুই এই ভদ্র, এই তোর নমুনা।
বাবু
যাকে আমি করি বিশ্বাস সে শালা দেয় আমার বাস।
ভদ্র ঘরের সন্তান করোনা উপহার, ভদ্র ঘরের সন্তান করোনা উপহার।
ছি ছি, তোমার আর মান সম্মান আছে এই কলকাতা শহরের বুকে? এ গোপাল গুনে গোপাল ঠাকুর জুটেছে আমার ভাগ্যে।
আর হতো যদি আমার স্বামী পাঠিয়ে দিতাম মায়ের ভোগে।
গোলাপি তুই কার মায়ের ভোগে পাড়েছিস রে?
আর কিছু কি তোর মায়ের ভোগে পাঠিয়ে দিতাম।
তোরও পুরো ঢুকিয়ে দেবো রে।
পাগলা হয়ে গেছি নাকি রে?
ও কি বলছি, ওর দোবা খেয়ে দেবো।
আরে চিটিং কেস করবো আমি থানায়।
আর ফাউল করো না ধরম বোনাই।
কি রে
আরে
আমি তোর কোন জন্মের বোনাই?
কিছু মনে করোনি, বাবুর বোনাই বলে ফেলেছে।
গোপাল গুনে গোপাল ঠাকুর জুটেছে আমার ভাগ্যে।
আর হতো যদি আমার স্বামী পাঠিয়ে দিতাম মায়ের ভোগে।
আরে চিটিং কেস করবো আমি থানায়।
ফাউল করো না ধরম বোনাই।
আর জ্বলে যায় জ্বলে যায় জীবন আমার, চাপের উপরে আসে চাপ। আর জ্বলে যায় জ্বলে যায় জীবন আমার, চাপের উপরে আসে চাপ।
ছি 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 বলাচ্ছি, এইভাবে জীবনটাকে শেষ করে দিচ্ছি।
বাবু বাবু কি
কি বলি শোন, তুই এমন পড়ে থাকলে না তোর জিনিস কেউ নিয়ে চলে যাবে।
কি বলছো?
পাট্টা জমি করবো দখল, মাইন্ড করিস না ওরে খোকা।
আর হাতে গাতিস না রে কাকা, জীবনটা হয়ে যাবে ফাঁকা।
কি রে
হয়ে গেছে তো, তোর জীবনে আর কিছু আছে? তোর সব কিছু ফাঁকা হয়ে গেছে তো। ভালোবেসে ও গো বাবু বুকে টেনে তুমি নাও না,
আর অতি বুদ্ধির গলায় দড়ি, আর বুঝে তুমি দেখো না।
কি রে, বুঝতে পারলি গোলাপিও কি বলছে?
কি বলছে?
তোর পাট্টা জমি করবো দখল, মাইন্ড করিস না রে খোকা।
হাতে গাতিস না রে কাকা, জীবনটা হয়ে যাবে ফাঁকা।
আর ভালোবেসে ও গো বাবু বুকে টেনে তুমি নাও না।
আর অতি বুদ্ধির গলায় দড়ি, আর বুঝে তুমি দেখো না।
মহাদেব লিখছে গানতে শত পথে থাকা উল্লাস। মহাদেব লিখছে গানতে শত পথে থাকা উল্লাস।
ছি বলা ছি, এই তুই ভদ্র, এই তো নমুনা, এই তুই শিক্ষিত, মদ থেকে জীবন নষ্ট করে দিচ্ছিস। তুই জানিস এই মদ কত সংসার শেষ করেছে, কত জীবন নষ্ট করেছে। এই মদ ছাড় ভাই, তবে বাঁচবি। তুই আমার কাছে কথা দে, মদ কোনদিন জীবনে খাবি না।
সত্যি বাবু তুমি ঠিক বলেছ, আজ মদ খাচ্ছিলাম বলে না আজকের আমার বউটা তোমার হাত ধরে চলে যাচ্ছিল, একটা অন্য অপরের হাত ধরে চলে যাচ্ছিল। আমি কথা দিচ্ছি আজকে তো আমি আর মদ খাবো না বাবু, আজকে তো আমি আর মদ খাবো না।
দাদা তুমি তো কাছে একদিন বোঝাচ্ছ, আমি ওকে 10 বছর বোঝাচ্ছি, ওই একই নিয়মে মদ খা ছাড়ছে না।
বোন। হ্যাঁ, এই
ও যখন মদ খা ছাড়বে না, ও সংসার আমি করবো না।
না না,
আমার দু চোখ যেদিকে যায় সেদিকে চলে গিয়ে আমি বিষ খাবো না, গোলা দড়ি দিয়ে মরবো।
দাঁড়াও বোন, স্বামীর দুঃখ কষ্ট স্ত্রীর পাশে থাকা কর্তব্য। তুমি কেমন স্ত্রী যে স্বামীকে দুঃখের দিনে ফেলে চলে যাচ্ছ? ওরে ভাই, আমার এক ছোট ভাই ছিল তোর মতন, মদ খেয়ে না সে মারা গেছে।
কি বলছো বাবু?
আমি তোর মধ্যে সেই ভাইকে খুঁজে পেয়েছি রে।
বাবু
আমার এই সম্পত্তি কি হবে? তুই তো আমার ছোট ভাই, আমার সম্পত্তি তুই দেখাশোনা করবি, তবে কথা দে জীবনে কোনোদিন আর মদ খাবি না।
আমি কথা দিচ্ছি বাবু, কোনোদিন আমি মদ খাবো না বাবু, আমি আর কোনোদিন মদ খাবো না।
ভাই রে। আর গোলাপি, তোমাকে আমি ঘর ভাড়া দিচ্ছি মদ ব্যবসা করার জন্য।
বলো দাদা। তা আমি কি করে খাবো দাদা?
এই মদ ব্যবসা করবো কত জীবন নষ্ট করেছে জানো? এই মদ ব্যবসা বন্ধ, টাকা লাগা আমি দেবো, অন্য ব্যবসা করে খাও।
তাই হবে দাদা।
ভাইরে আসি, এই বোন আসি রে বোন, ভালো থাকিস।
ঠিক আছে দাদা।
আর এই পাগলাটাকে মানুষ করে নিস।
সত্যি বাবু তোমার মতন মানুষ হয় না। আমি প্রত্যেকটা দাদার কাছে না, আমার তো যারা জেনারেল দাদা আছে মদ খাও, আমি হাত জোট করে বলবো দয়া করে কেউ এমন মদ খাবে না। মদ খেলে শুধু শরীর নষ্ট হয় না গো, সংসার নষ্ট হয়, নিজের পরিবেশ নষ্ট হয়। সরকার থেকে আমার টাকা দিয়েছিল, ঘর বাঁধার জন্যে, সেই ঘরের টাকাটাও মদ খেয়ে মদ খেয়ে শেষ করে ফেলেছি। এক বস্তা সিমেন্ট বেঁচেছিল, সেই সিমেন্টটাতেও মদ খেয়ে ফেলেছি। টোটো একটা কিনেছিলাম, সেই টোটোটা বিক্রি করে মদ খেয়েছি। দেশে একমাত্র ভিটে বাস্তু সব কিছু বিক্রি করে আমি মদে শেষ করে ফেলেছিলাম। কলকাতায় এসেছিলাম, কিছু টাকা উপার্জন করে আমি দেশে একটা জায়গা কিনে একটা ঘর বেঁধে সেখানে একটু মাথা গুঁজে থাকবো, তাও মদে শেষ করে দিলাম। মদে আমার শেষ হয়ে গেছে। আমি আর কোনোদিন মদ খাবো না গো, কোনোদিন আর মদ খাবো না, আমি আর কোনোদিন মদ খাবো না।
সত্যি বলছো?
হ্যাঁ গো, হ্যাঁ।
কিন্তু তোমার মুখের কথা তো আমি বিশ্বাস করতে পারছি না।
কি বলছো তুমি?
তুমি আমাকে কথা দাও, আমার সিঁদুর ছেয়ে তুমি দিব্যি করো যে আজ থেকে মদ তুমি ত্যাগ করে দাও।
বেশ, যখন আমার মুখের কথা বিশ্বাস হলো না, তোমার সিঁদুর ছুঁয়ে প্রতিজ্ঞা করতে হবে, ঠিক আছে? তোমার সিঁদুর ছুঁয়ে আমি প্রতিজ্ঞা করলাম, কোনোদিন আমি আজকে থেকে মদ ছুঁবো না গো, কোনোদিন আজকে থেকে আমি মদ ছুঁইব না।
আজ থেকে আমি ভীষণ খুশি,
শুধু তোমার ভালোবাসাতে
তাই নাকি?
দুঃখ জানি না আমি কাকে বলে, শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে,
খুশির জুয়ারে দিন ভেসে চলে, খুশির জুয়ারে দিন ভেসে চলে।
শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, দুঃখ জানি না আমি কাকে বলে, দুঃখ জানি না আমি কাকে বলে।